রাই অনির্বাণের কি আবার মিল হতে চলেছে? অনির্বাণের বাড়ি যাবে সে? জি বাংলায় অত্যন্ত জনপ্রিয় এবং চর্চিত ধারাবাহিক হল মিঠিঝোড়া। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন রায় এবং অনির্বাণের মধ্যে কথোপকথন হচ্ছে। রায় অনির্বাণকে বলে, বৌমনির গয়নাগুলো অ্যাটলিস্ট যদি আমি একটু তোমার বাড়ি থেকে নিয়ে আসতে পারতাম। তখন অনির্বাণ শুনে অবাক হয়ে যায়। সে অনির্বাণ বলে, তুমি চাইলে কালকে তোমার সাথে কাউকে নিয়ে এসে গয়নাগুলো নিয়ে আসতে পারো। রায় বলে, তাহলে আজই চলো। অনির্বাণ অনির্বাণ অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তুমি যাবে রায়? আসলে যে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল রায়, সেই বাড়ি সে কখনো পা রাখবে না বলেছিল। আর আজ সেই কথা শুনে অনির্বাণ চমকে যায়। রায় ঘাড় নাড়িয়ে সম্মতি জানায়। সত্যি অবাক করা মেয়ে রায়। তাহলে কি নতুন করে আবার কোনো সমীকরণ তৈরি হচ্ছে দুজনের মধ্যে? আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। আর আজকের পর্ব দেখতে একদম ভুলবেন না।